নৌকার ভোটাররা হতাশ হবেন না, ধানের শীষ পাশে আছে বললেন মির্জা ফখরুল। জানাবো জামাত আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অস্থিরতা। এবং সর্বশেষে জানাবো তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতেন বললেন আব্দুস সালাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নৌকার ভোটাররা হতাশ হবেন না, ধানের শীষ পাশে আছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে বিএনপি ধানের শীষ ও আওয়ামী লীগের নৌকা, কিন্তু এবারের নির্বাচনে নৌকা থাকছে না। কারণ নৌকার যে মূল মাঝি তিনি সবাইকে ফেলে দিয়ে পালিয়ে গেছেন, ইন্ডিয়া চলে গেছেন। তবে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশেই আছে। নৌকার সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করে ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। ফখরুল আরো বলেন, প্রমোশনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন নিয়ে জামাতের সঙ্গে আমাদের মতবিরোধ চলছে। আমরা বিশ্বাস করি বর্তমান সরকারই উদ্যোগী হয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজন করবে। জামাত আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অস্থিরতা। জামাত ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে চরম অস্থিরতা বিরাজ করছে সারা দেশে। তাদের কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে হত্যাগুলি, অগ্নিসংযোগ এবং আতঙ্ক সৃষ্টি করতে মিছিল সহ নানা ঘটনা ঘটছে। দেশের রাজনীতির মাঠে বর্তমানে বিরাজ করছে এক অদ্ভুত টানাপোড়েন। ফ্যাসিস্ট সরকারের পতনের চোদ্দ মাস পর দেশে শুধু রাজনৈতিক অস্থিরতায় বাড়াচ্ছে না, বরং আগামী জাতীয় সংসদ নির্বাচনের স্থিতিশীলতা নিয়েও জনমনে শঙ্কা সৃষ্টি করেছে। জাতীয় ঐক্যমত্য কমিশন সম্প্রতি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য যে সুপারিশমালা অন্তর্বর্তী সরকারের কাছে জমা দিয়েছে তা নিয়ে শুরু হয়েছে বিরোধ। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে শীর্ষ সন্ত্রাসী তারেক সাইফ মামুন খুন হয়েছেন। সোমবার আদালতে তিনি একটি মামলার হাজিরা দিতে গিয়েছিলেন বলে জানিয়েছেন তার স্ত্রী রিপা আক্তার। একই দিনের রাজধানীর চারটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া সোমবার ভোরের দিকে মেরুল বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আকাশ পরিবহনের একটি বাসে এবং শাহজাদপুর বাসাতলায় ভিক্টর ক্লাসিক নামের অপর একটি বাসে একটু সংযোগের ঘটনা ঘটে। সোমবার সন্ধ্যার সাড়ে সাতটার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছে কাজ করে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। এদিকে দেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর ঘোষিত কর্মসূচি ঘিরে বড় ধরনের সহিংসতার আশঙ্কা দেখা দেওয়ার জেরে bangladesh এ অবস্থানরত চীনা নাগরিকদের জন্য চরম সতর্কবার্তা জারি করেছে ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস। দূতাবাসের কনসুলার বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জানানো হয়, সম্প্রতি bangladesh এ একাধিক স্থানে হাতে তৈরি বোমার বিস্ফোরণ ঘটেছে। এতে আরও বলা হয়, চলতি সপ্তাহে জামাতে ইসলামী ও এর সহযোগী দলগুলো এবং অন্যদিকে আওয়ামী লীগ ও অন্যদের পক্ষ থেকে বড় আকারের বিক্ষোভ ও সমাবেশের আয়োজনের সম্ভাবনা রয়েছে। এই অস্থিরতা সামনে রেখে চীনা দূতাবাস তাদের নাগরিকদের সর্বোচ্চ সতর্কবার্তা অবলম্বনের নির্দেশ দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, bangladesh এ অবস্থানরত সকল চীনা নাগরিকের প্রতি পরামর্শ দেওয়া হচ্ছে যেন তারা অত্যন্ত সতর্ক থাকেন, ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করেন এবং ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে বিক্ষোভ গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান বা ধর্মীয় সংবেদনশীল স্থানগুলোর আশপাশে যাওয়া এড়িয়ে চলেন। এতে করে বিশ্বের দরবারে দেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। জামাত ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এগারো ও তেরো নভেম্বর কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইতিমধ্যে পুলিশের সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদারের বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার থেকে রাজধানী সহ সারা দেশে বাড়ানো হয় পুলিশের টহল, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি। যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে মাঠে থাকবে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি ও গোয়েন্দা সংস্থা। Bangladesh এর জামাতে ইসলামী নেতৃত্বাধীন আট দল পাঁচ দফা দাবিতে আজ ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। সেই সাথে এই মহাসমাবেশ থেকে আরো কঠোর কর্মসূচি দেওয়ারও হুমকি দিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে তা জানানো হবে আগামী তেরো নভেম্বর। তাই ওই দিন রাজপথে থাকার ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। দেশের মানুষ যখন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটের অপেক্ষায় দিন গুনছে, ঠিক তখন জামাত সহ কয়েকটি দল নিজেদের স্বার্থে রাজপথে আন্দোলন শুরু করেছে। তাদের এই আন্দোলন আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্যই করেছে। অনেকে বলেছেন আওয়ামী লীগের সাথে গোপন আতাত করেই হয়তো জামাত ও তার মিত্ররা এই আন্দোলন শুরু করেছে। কেননা জামাতের সাথে বর্তমানে যে আটটি দল যুগপৎ আন্দোলন করেছে তাদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দলটি এর আগে আওয়ামী লীগের সহযোগী হিসেবেও কাজ করেছে। আগামী নির্বাচন বানচালে দেশে বিদেশে এরকম ষড়যন্ত্রের বিষয় যখন সরকারেও শঙ্কিত করেছে, তখন জামাত এবং আওয়ামী লীগের এমন তৎপরতা যে সংখ্যাকে আরো বাড়িয়ে দেয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজধানীর সব গির্জা, মন্দির, মসজিদ সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয় নিরাপত্তা বাড়ানো হচ্ছে। ধর্মীয় সহ অবস্থান, আন্তঃধর্মীয় ঐক্য ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, সব ঘটনার পেছনে সংঘটিত নাশকতার পরিকল্পনা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শহর জুড়ে চেকপোস্ট স্থাপন সহ গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দা সূত্র জানায়, নভেম্বর ও ডিসেম্বর মাসে ব্যাপকভাবে নাশকতা সহ বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতির মুখে bangladesh পড়তে পারে। এসব পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী লীগের পাশাপাশি দেশে বিদেশে চক্রান্ত চলছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে হঠাৎ করে কয়েক মিনিটের মিছিল করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে পতিত আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। রাজধানী বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকারের উচিত হবে রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা এবং নাগরিক স্বার্থে দৃঢ় অবস্থান নেওয়া। ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করা এখন রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। গণভোটের সময়সূচি নিয়ে বিতর্কে সময় নষ্ট করা অপ্রয়োজনীয়। রাজনৈতিক সংকটের নিরসনের পরিবর্তে এই বিভক্তি ফ্যাসিস্ট শক্তিদের পুনরুত্থানের সুযোগ করে দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, জামাত ও এনসিপি দলের সুবিধার জন্য নির্বাচন বাতিল বা পেছাতে চাইছে। এই মুহূর্তে নিঃসন্দেহে দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি। দেশজুড়ে দলটির সংগঠন বিস্তৃত, সঠিক এবং যোগ্য প্রার্থী মনোনয়ন দিয়ে তারা নির্বাচনে মাঠে নেমেছে। বিএনপির এই সুবিধার কথা তার রাজনৈতিক প্রতিপক্ষরা ভালো করেই জানে।
এজন্য নির্বাচনকে অনিশ্চিত করে তোলার চেষ্টা চলছে বলে কোনো কোনো মহল মনে করে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই, সকল পরিস্থিতিতে সক্রিয় থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক, সরকারি স্থাপনা, দলীয় কার্যালয় ও পরিবহন টার্মিনালে মোতায়েন করা হচ্ছে অতিরিক্ত পুলিশের সদস্য। ঢাকার প্রবেশ পথগুলোতে বসানো হয়েছে বাড়তি চেকপোস্ট। একই সঙ্গে সাইবার ইউনিটও সক্রিয় রয়েছে, যাতে সামাজিক মাধ্যমে গুজব বা উস্কানিমূলক পোস্ট শনাক্ত করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। রাজনৈতিক নেতাকর্মীদের চলাচল, যোগাযোগ, সামাজিক মাধ্যমে প্রচারিত বার্তাগুলো পর্যবেক্ষণে রাখা হয়েছে। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কবে হবে তা তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবেন। এই দিনকে ঘিরে সামাজিক মাধ্যমে পলাতক অনেক আওয়ামী লীগ নেতা ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা দেন। ডিএমপির একাধিক কর্মকর্তা জানিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বেআইনি কর্মকাণ্ড চালানোর উদ্দেশ্যে ঢাকায় অবস্থান করতে পারে, এটা ঠেকাতে বিভিন্ন মেস, হোটেল ও আবাসিক হোটেলে অভিযান চালানো হচ্ছে। এছাড়া নজরদারি থাকবে জটিকা মিছিলের দিকে। মিছিল বের হলে ছত্রভঙ্গ এবং সবাইকে আটক করার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, অন্য দল জামাতের সমাবেশের দিকে ইঙ্গিত করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, এখন অন্য দল যদি তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? বৃহত্তর দল bangladesh এর যদি রাস্তায় নামে এগুলোর প্রতিবাদে সংঘর্ষ হবে। জামাত ও আওয়ামী লীগের কর্মসূচি ফেব্রুয়ারি নির্বাচনকে চরম অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও উপদেষ্টা জিল্লুর রহমান। তিনি বলেছেন, এগারো নভেম্বর ঢাকার জামাতের সমাবেশ, তেরো তারিখ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। দুই দলের দুই কর্মসূচি ঘিরে কে কোন ঘটনা ঢাকায় ঘটাবে, কোনটার দায় কে কার উপর চাপাবে, এতগুলো জনমনে আশঙ্কা সৃষ্টি করেছে। নিতে হবে সকল সংস্থার সমন্বিত উদ্যোগ। নির্বাচনে সরকারকে গোয়েন্দাদের পরামর্শ। আগামী জাতীয় সংসদের নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব ও আনসার সহ সকল সংস্থার সমন্বিত উদ্যোগ গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ে পরামর্শ দেওয়া হয়েছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে একই সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় অন্যায়ভাবে ওই সরকারের প্রভাবশালী ব্যক্তির আদেশ পালনকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সিভিল প্রশাসন এবং গোয়েন্দা সংস্থায় কর্মরত কর্মকর্তা সদস্যদের নির্বাচনের সকল দায়িত্ব থেকে দূরে রাখারও পরামর্শ প্রদান করা হয়েছে একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে। পুলিশ ও আনসার বাহিনীতে কর্মরত ফ্যাসিস্টদের অনেক সহযোগী এখনও নির্বাচনের দিকে মাঠে দায়িত্ব পালন করেছে। এতে পলাতক আওয়ামী লীগ নেতা ও পুলিশ কর্মকর্তাদের কাছে নির্বাচনের গোপন তথ্য চলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে ওই গোয়েন্দা প্রতিবেদনে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকার উচ্চ পর্যায়ের ওই প্রতিবেদন পাঠানো হয়েছে বলে গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।